বরিশালের গৌরনদীতে ঘটল এক অলৌকিক কাণ্ড। বিএনপির জন্য ভোট চাইতে যাওয়ায় ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করলো জামায়াতের মনোনীত প্রার্থী বরিশাল এক আসনের মাওলানা কামরুল ইসলাম খান। বাবার বিপক্ষে গিয়ে বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়। এ নিয়ে ভোটারদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। বিস্তারিত জানবো এঞ্জেলিনা তাম্মির প্রতিবেদন থেকে।
বিএনপির জন্য ভোট চাইতে নামায় ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করল জামায়াতের মনোনীত প্রার্থী বরিশাল এক আসনের তুমুল জনপ্রিয় বক্তা আলহাজ হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান। বিভিন্ন জনসভায় bnp মনোনীত প্রার্থীর পক্ষে ধানের শীষে ভোট চেয়েছেন বরিশাল এক আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীর ছেলে কেন্দ্রীয় যুবদল নেতা আরাফাত বিল্লাহ খান। ইতোমধ্যে বাবার বিপক্ষে গিয়ে বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে তার বিভিন্ন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়। এ নিয়ে বরিশাল ও গৌরনদী আগৈলঝাড়া উপজেলার ভোটারদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এমন ঘটনার পর জামায়াতের মনোনীত প্রার্থী কামরুল ইসলাম খান তার ফেসবুকে একটি পোস্ট করে জানিয়ে দেন ছেলের সাথে সম্পর্ক ছিন্নের কথা। পোস্টটি হুবহু তুলে ধরা হল। আমার বড় ছেলে আরাফাতকে শিবির করার জন্য অনেক বুঝিয়েছি, অনেক চাপ সৃষ্টি করেছি, আমি ব্যর্থ হয়েছি। তাকে দিয়ে শিবির করাতে পারিনি, আমি একজন ব্যর্থ পিতা। আমার বড় ছেলের সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম জামায়াতে ইসলামীর নমিনির বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দেওয়ার জন্য।